আজকে আমার হাজব্যান্ডের কাজ ছিল না, সেটা আমি কালকে রাতেই জানতে পারি। তারপরে আমি কালকে রাতেই তাকে বলছিলাম যে আমরা কালকে বাইরে যাব। তো সে রাজি হয়ে গেছিলো, সেজন্য আমি সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। উঠে রান্নাঘরে চলে গেলাম। তো আমি রান্না করলাম, যেহেতু আমি সারাদিন বাইরে থাকবো তো আমি দুই বেলার রান্না একসাথেই করে নিলাম। আর প্রতিদিন আমি রান্না করি লেট করে, আজকেই আমি তাড়াতাড়ি রান্না করছিলাম। আর রান্না শেষ হওয়ার সাথে সাথেই একজন মুসাফির আসে, আয়েশা বলতেছে যে সে নাকি ভাত খাবে। তো দুইবার বলার পর আমারও কেমন জানি লাগলো যে আমি আবার কাউকে ফিরিয়ে দিতে পারি না, আমার মায়া লাগে। আর সেও ভাত চাইছে, অন্য কিছু না, টাকা পয়সা চাইলে আমি টাকা পয়সা দিয়ে দিতাম, কিন্তু সে ভাত খাইতে চাইছে। তো তারপর আমি তারে ঘরে নিয়ে আসি, আয়না ভাত খাওয়ার জন্য তারে বসাই এবং ভাত দিতে লাগলাম। তখনই সে বলল কি যে না, আমাকে ভাত দিয়েন না, আমার বাসায় দুটো নাতি আছে, তাদের নিয়ে আমি একসাথে খাবো, আমাকে পলিথিনে ভরে তারপর দিয়ে দেন ভাতগুলো, আমরা তাহলে ওই একসাথে খেতে পারবো। তো তারপরে আমি আবার ভাতগুলো আলাদা যেগুলো আছে আর কি, আমি যেগুলো রান্না করছি আমি আলাদা আলাদা পলিথিনে করে তারপর তাকে দিয়ে দিই। আর তখন আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যে দেখো এভাবে এটা করা ঠিক না, কারণ সে ভালো কি না তুমি বুঝবা কীভাবে, ঢাকা শহরের মানুষ অত একটা বেশি ভালো হয় না, তুমি ভাত দিলে বা কিছু দিলে বাহির থেকে দিয়ে দিও। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, সামনে থেকে এভাবেই করব। তারপরে আমরা সারাদিন আজকে ঘোরাঘুরি করলাম। তো তারে তো আমি ভাত খাওয়াই দিছিলাম, সেজন্য আমার ভাত কমে গেছে, আমি দুপুরে আর ভাত খাইও নাই, আর রুটি খেয়ে বের হয়ে গেছিলাম। তো আমার হাজব্যান্ড ভাত খেয়ে বের হয়েছে। কারণ রাতে বাসায় আসছি, হাজব্যান্ড বলতেছে যে তুমি ভাত রান্না করার দরকার নাই, আমি পিঠা নিয়ে আসতেছি। তো ভাত তো অল্প কটা আছে, সে একা খেতে পারবে, আর সে ভাত ছাড়া থাকতে পারে না। আর আমাকে ভাত রান্না করতেও মানা করছে, সে পিঠা নিয়ে আসছে। এখন আমার আজকে শুধু ভাতেই খেতে ইচ্ছে করতেছে, অন্য কিছু যাই খাই আমার পেটেই ভরে না, মন চায় শুধু ভাতেই খাই। দেখুন প্রতিদিন ঘরে ভাত থাকে, কিন্তু ওই দিন খেতে ইচ্ছে করে না, আর আজকে নাই সেজন্য খেতে মানে অনেক খেতে ইচ্ছে করে। আর আমি রান্না করে অবশ্যই খেতে পারি, কিন্তু ওই যে পিঠা আনছে, ভাত অল্প আছে, সেজন্য রান্নাও করতে মন চায় না, কি একটা অবস্থা। তো আমরা জিয়াউদ্দিন গিয়েছিলাম, ওই জায়গায় থেকেই অনেক ঘোরাঘুরি করলাম। অনেক মানুষই দেখি টিকটক বানাইতেছে, ছবি তুলতেছে। ভালোই জায়গাটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। জায়গাটা কিন্তু অল্প সময়ে ঘুরে শেষ করা যাবে না, অনেক বড় জায়গা।